আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি নরসিংদীর বিখ্যাত শত বছরের পুটিয়া হাট। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন গরুর বাজার। শত বছরের বিখ্যাত এই হাটে আমি আছি। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই হাট। আসুন।
নরসিংদী জেলার সবথেকে বড় হাটগুলোর মধ্যে শিবপুর উপজেলার এই পুটিয়ার হাট। শত বছরের এই হাটটি বসে প্রতি শনি ও বুধবার। নরসিংদী জেলা কাপড়ের জন্য বিখ্যাত বলে এখানে লুঙ্গি ও গামছার চাহিদা কিন্তু ব্যাপক। হাটে আসা বিভিন্ন ধরনের পণ্য কিনতে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। ক্রেতা ও বিক্রেতার দরাদরি এখানে চলে গামছার মান ও কাপড় বুঝে। এখানটায় আসলে গাছের সকল ধরনের বীজ পেয়ে যাবেন, আর খুব সুলভ মূল্যে এখানে বীজ বিক্রি করা হয়। হাটের এই জায়গাটা জালপট্টি। ঝাঁকি জাল, টানা জাল, ঠেলা জাল, ভাসা বা বেড় জাল সহ নানান ধরনের জাল জেলেরা এখান থেকে কিনেন ভালো করে পরখ করে। এখানে বিক্রি হচ্ছে কামার দিয়ে বানানো সব জিনিসপত্র, যেমন দা, বটি, হাতুড়ি, শাবল, কোদাল, কাস্তে, নিড়ানি সহ বিভিন্ন গৃহস্থালী ক্ষেত খামারে ব্যবহারের সকল উপকরণ। এই হাটে পানপ্রেমীদের জন্য পান সুপারির দোকানও কিন্তু রয়েছে। অন্য হাটের মতো এখানেও পান খুচরা বিক্রি হয় বিড়া হিসাবে, আর পাইকারি বিক্রি হয় পণ হিসেবে। এই হাটে প্যাকেট লবণের পাশাপাশি খোলা লবণের বেশ চাহিদা রয়েছে এখানে।
নোনা ও মিঠা পানির মাছের রোদে শুকানো শুটকির এই হাটের অন্যতম এক আকর্ষণ। নরসিংদী কলার জন্য বিখ্যাত, তাই এই হাটেও কলার চাহিদা রয়েছে ব্যাপক হারে। এখানটায় শুকনো ধান ওজন মেপে বিক্রি হচ্ছে। এই হাটে হরেক রকম বাঁশের জিনিসের কদর ক্রেতাদের কাছে। ঝুড়ি, ঝাঁটা, চাই, কুলা, ডালাসহ দৈনন্দিন কাজের ব্যবহারের এমন কোনো বাঁশপণ্য নেই যা পাওয়া যায় না এই হাটে। স্থানীয় কারুশিল্পীদের বানানো পরিবেশ বান্ধব পণ্য ব্যবহারে ঐতিহ্য এখনও ধরে রেখেছেন এই হাটের ক্রেতারা। হাটের এখানটায় বিক্রি হচ্ছে মাছ ধরার ছিপ, আর শিকারী ভাইরা সেগুলো ভালো করে পরখ করে দেখে নিচ্ছেন। এই পুটিয়া হাটে কিন্তু কাঠের আসবাবপত্র বিক্রি হয়, যেমন চেয়ার, টেবিল, আলনা, খাট, দরকারি সব আসবাব পাওয়া যায় এই হাটে। গরমে আখের চাহিদা ব্যাপক। আখের মৌসুমে আখ উঠলে আখের মেশিনগুলো খুব ব্যস্ত হয়ে পড়ে। হাটে আসলে ক্রেতা বিক্রেতারা বিকিকিনির ফাঁকে তৃষ্ণা মিটায় আখের সুমিষ্ট রস খেয়ে।
নরসিংদীর বিখ্যাত পুটিয়া বাজারে এসে হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গিয়েছি, এখন একটু রস খাচ্ছি। সেই স্বাদ, সেই।
এখানটায় কবুতর পট্টি, সব ধরনের কবুতর পাওয়া যায় এই হাটে। যারা কবুতর পালন করেন তারা চোখ, গলা, ডানার বিভিন্ন জায়গা ভালো করে দেখে কবুতর কিনেন। কবুতরের দাম এখানে কম বা বেশি হয় জাত, রং ও বয়স দেখে। হাটের এই জায়গাটা দেশি বিদেশি পাখির ছড়াছড়ি।
নরসিংদী এবং নরসিংদী জেলার বাহির থেকেও দেশি বিদেশি পাখি নিয়ে পাখিওয়ালা ভাইয়েরা এই হাটে কিন্তু আসেন।
হ্যালো ভাই, কি অবস্থা, ভালো আছেন?
খাঁচার ভেতরে যে পাখিটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ককাটেল পাখি। বেশ সুন্দর, দেখতেও খুব চমৎকার। হাটের এখানটায় হাঁস মুরগির বেচা বিক্রি। এখানকার মোরগ মুরগি কোনোটা গৃহপালিত, কোনোটা খামারের। এই হাটে হাঁস মুরগির যোগান বেশি থাকায় খুচরা ক্রেতাদের পাশাপাশি এখানকার মুরগি কিনে পাইকাররা চালান করে জেলার বিভিন্ন জায়গায়। এই পুটিয়া হাটের বড় আকর্ষণ হচ্ছে ছাগল ও গরুর বাজার। নরসিংদী জেলায় ছাগল ও গরুর লালন পালন বেশি থাকায় এই হাটে অনেক বেশি উঠে ছাগল এবং গরু, এবং বেচা বিক্রিও বেশ এখানটায়। এখানকার ক্রেতারা অনেক পরখ করে কিনেন গরু এবং ছাগল। হাটবারে গরু ও ছাগল বিক্রি কিনিতে প্রচুর টাকা লেনদেন হয় এই পুটিয়ার হাটে। দাঁত সংখ্যা দেখে আন্দাজ করা হয় গরু বা ছাগলের বয়স। এই হাটে অনেক জাতের গরু পাওয়া যায়, যেমন red Sindhi, Sahiwal, brown Swiss, Brahma, Australian Sindhi সহ বিভিন্ন জাতের গরু এই হাটে বিক্রি হয় প্রতিযোগিতামূলক দামে। হাটবারের জমজমাট এই হাট সকাল থেকে শুরু করে একদম বিকেল পর্যন্ত জমজমাট চলে। হাটের এখানটায় গাছপট্টি, এখানে ফল ফুল সহ বিভিন্ন ধরনের চারা পাওয়া যায়। হাটবারে প্রচুর পরিমাণে চারা বিক্রি হয় এই পুটিয়ার হাটে।
শত বছরের এই হাট এখনও তার ঐতিহ্য ধরে রেখে চলেছে। আপনারা আসবেন এই হাটে এবং ঘুরে যাবেন। এইবারের মতো যাচ্ছি, আবার দেখা হবে নতুন অন্য কোনো একটি ব্লগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।